ওয়াকারের শয়তানি যে এখনো বন্ধ হয় নাই সেই বিষয়গুলো নিয়েও কথা বলবো। ওয়াকারের ভেতরে ভয় আছে যে সেও তো সেনাপ্রধান ছিল, যদি পুলিশ প্রধান তার পুলিশের অপকর্মের জন্য জেলে থাকতে পারে তাহলে সেনা ওয়াকার কেন থাকবে না? 2 দিন পরে ওয়াকারও থাকতে পারে, কিন্তু এটা মাথায় রাখতে হবে এখনো। ইসকন রিসেন্টলি বেশ কয়েকটা গুপ্ত হত্যা ঘটিয়েছে। তারা খুব গোপনীয়ভাবে তাদের কার্যক্রম পুরোদমে তারা চালিয়ে যাচ্ছে। এই পর্যন্ত এই গত 2-3 দিনের ভেতরে দুইজনকে তারা গুম করেছে। তাদের আজকে একজনকে সে বাসা থেকে বের হয়েছে, তারপর থেকে তার ফোন বন্ধ, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সে একদিন আগে বা 2 দিন আগে একটা মাদ্রাসায় গিয়ে সেখানে ইসকনের বিরুদ্ধে কথা বলেছিল। আজকে একজন ইসকনের বিরুদ্ধে এক জায়গায় কথা বলেছে, সেখানে সেই প্রতিষ্ঠানে গিয়ে জিজ্ঞেস করা হয়েছে উনি কোথায় থাকেন, উনি কে, এইভাবে তার বিচার এই মানে খোঁজ জানতে চাওয়া হয়েছে। তো সরকারকে বলবো, ইসকন আমরা সেই 2018-19 সালে এই বিষয়গুলো বলেছিলাম, কিন্তু সরকার কিংবা বাংলাদেশের মানুষও বোধহয় এটা নিয়ে খুব বেশি সিরিয়াস না। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে ভাই আপনি দেশে গেলে আপনার জন্য কি থ্রেট মনে করেন কিনা, বলেছি যে আমি দেশে গেলে আমার জন্য একমাত্র সবার আগে যদি থ্রেট কাউকে মনে করি সেটা হচ্ছে ইসকন। এদের কতটুকু ক্ষমতা, কতটুকু এদের প্রভাব দেশের ভেতরে, এটা হয়তো আমরা খালি চোখে দেখা অসম্ভব। এই আমরা যাদেরকে গুমের কথা বলি, এরকম এই গুমের সাথে অনেক আলেমের গুমের সাথে ইসকন জড়িত, সেটা হয়তো আমরা জানিও না। তো এই বিষয়টা সরকারকে এবং গাজীপুর পুলিশ, তারা 2 দিন আগে একটা তাদের ফেসবুক পেজে এবং তারা বোধহয় একটা বিজ্ঞপ্তিও দিয়েছেন যে 2 দিন আগে যে মেয়েটা ধর্ষিত হয়, বাচ্চা একটা মেয়ে, মাদ্রাসার স্টুডেন্ট, মাদ্রাসার ছাত্রী, তাকে নিয়ে এক হিন্দু তাকে ধর্ষণ করেছে। 3 দিন ধরে তাকে আটকে রেখে তারপর ধর্ষণ করা হয়েছে। সেই মেয়েটাকে ধরার পরে এলাকার মানুষজন যখন কিনা এটা নিয়ে প্রতিবাদ করলো, তখন পুলিশের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হলো যে এটা কোনো সাম্প্রদায়িক বিষয় না, এটা সাম্প্রদায়িক কি না বা কি এটা আপনি এখনো তদন্ত করতে পারেন নাই, তো আপনারা এত আগ বাড়ায় তারপরে গাজীপুর পুলিশকে কেন বিবৃতি দিতে হলো? এটা সাম্প্রদায়িক এবং হিন্দুরা এটা খুব সুকৌশলে, খুব কি বলবো পরিকল্পিতভাবে মুসলমান মেয়েদেরকে তারা তাদের নাম গোপন রেখে তারপরে তাদের সাথে সম্পর্ক করছে, শারীরিক সম্পর্ক করছে, তাদের সাথে তাদের গর্ভে বাচ্চা দিচ্ছে, তারপর তারা পালিয়ে যাচ্ছে। এটা তারা একদম পরিকল্পিত হবে। এর সাথে হিন্দু মহাজোট, ইসকন, এই হিন্দুদের যেসব কট্টর জঙ্গি সংগঠনগুলো আছে, এরা সবাই জড়িত। তো সেটাকে তিনি হঠাৎ করে বলে ফেললেন যে এটা কোনো সাম্প্রদায়িক, এটা অবশ্যই সাম্প্রদায়িক এবং এটার বিচার এদেশে করতে হবে। যদি বিচার না করে সেই ক্ষেত্রে আজকে সেনাবাহিনীর যে 15 জনের পরিণতি, আমার মনে হয় এটা দেখে সবাই শিক্ষা নেওয়া উচিত, এই দেশে কেউই আইনের ঊর্ধ্বে না। আমরা মনে হয়
Thank you, thank you. একটা চমৎকার কথা বলেছেন যে খুবই ভালো লাগছে যে অন্তত এই অভিযুক্তরা আজকে আদালতে এসেছে এবং আদালতের আওতার মধ্যে এসেছে, এবং এই যারা গুম খুন এবং ভারতের তাবেদার সরকারের হুকুম পালন করেছে, এবং তারাও তো হুকুমদাতা বেসিক্যালি, কারণ এই ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালসে আপনি দেখবেন ওই আলোচনায় সবসময় আসে যে কমন রেসপন্সিবিলিটি, যারই কমান্ড করার ক্ষমতা আছে সে কিন্তু আসামি হইতে পারে। এই ক্ষেত্রে কিন্তু হাসিনা সেই জন্য একা আসামি নয়, ওনার হুকুম ওনারাও তামিল করেছেন ভারতের কৌশলে। কাজেই ওনাদেরকে যে আজকে আইনের আওতায় আনা হয়েছে সেজন্য আমার খুব ভালো লাগছে যে শিক্ষার কিন্তু সমস্যা হলো কি যে ইতিহাস থেকে কিন্তু শিক্ষা গ্রহণ করে তো না। আজকে দেখুন এই যারা সচিব আছে তারাও তো বলতে পারতো যে তাদেরকে একটা জেলখানায় যারা আছে তাদের জন্য আলাদা ব্যবস্থা রাখা হোক। আমি সে ব্যাপারে আমি খুব ব্যথিত আছি, এই ডিসক্রিমিনেশনের জন্য আমি একটু ব্যথিত আছি। আদারওয়াইজ আমি খুব খুশি যে ওনারা চৌকাঠ পেরিয়ে মধ্যে এসেছে।
না, এরা ব্যাপক প্রভাবশালী। কিন্তু আপনি যদি দেখেন যে এই যে এদের ভিতরে রেদওয়ান, লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান যখন আন্দোলন চলে, লেফটেন্যান্ট কর্নেল লেভেলের একজন অফিসারকে সেখানে গিয়ে বন্দুক ধরে তারপরে AK-47 দিয়ে গুলি করার দরকার নাই, তিনি নিজে শুয়ে পড়ে তারপরে সেখানে গুলি করছেন। মানে তার সৈনিকরা যখন কিনা তার সাথে গুলি করতে রাজি হয় নাই, তখন তিনি নিজে গুলি করে তাদেরকে সাহস দিচ্ছেন। অতএব এটা আমরা একটা ভিডিও দেখেছি,
জি,
আমরা শুধু একটা ভিডিও দেখেছি, এরকম কত গুলি সে করেছে সেটা তো আমি জানি না।
রাইট
সো এই জায়গাগুলোতে তাদের যে প্রতাপ, এখানে ব্রিগেডিয়ার হাসান নাসের আছেন, তিনাকে পিএনজি করা হয়েছে, মানে যারা দেশপ্রেমিক তাদেরকে পিএনজি, আর যারা কিনা দেশের বিরুদ্ধে কাজ করেছে তাদের পদোন্নতি দেওয়া হয়েছে, তাদের নানান ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, এবং এর মাঝখানেও সেনাবাহিনীর বেশ কয়েকজন অফিসার তাদেরকে ভারতে পাঠানো হয়েছে। তো এই জিনিসগুলো আমরা দেখছি। তো সো তারা গুম খুনের সাথে জড়িত, এখানে প্রীতি দেখানোরও কিছু নাই, এখানে সম্মান দেখানোরও কিছু নাই। গুম খুন, যারা গুম হয়েছে, আপনার সেনাবাহিনী গুম হয়েছে, আমরা সাধারণ মানুষেরও না, আপনার সেনাবাহিনী গুম হয়েছে।
রাইট।
এবং মূল বিষয় হচ্ছে আমরা যে আলোচনাটা আজকে করছি সেই আলোচনাটার যদি নাকি শেষের দিকে বলতে হয় যে ওয়াকার কেন এই শীতাতপ নিয়ন্ত্রিত গাড়ি সাব জেলে তার এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে দিয়ে সাব জেল টেল করার কারণ হচ্ছে ওয়াকারের ভেতরে ভয় আছে যে সেও তো সেনাপ্রধান ছিল, যদি পুলিশ প্রধান তার পুলিশের অপকর্মের জন্য জেলে থাকতে পারে তাহলে সেনা ওয়াকার কেন থাকবে না? দুই দিন পরে ওয়াকারও থাকতে পারে, কিন্তু এটা মাথায় রাখতে হবে এখনো। সো ওয়াকারের সেই ভয় আছে, যে কারণে সে যতটা পারে তার কোলের মধ্যে রাখার চেষ্টা করছেন। এসব কোলে টুলে রেখে লাভ হবে না। আমরা তাজুল ভাইকে ধন্যবাদ জানাই এবং তাজুল ভাই নিরাপত্তা বাড়ানো হোক, এবং ডক্টর ইউনূসকে বলবো, ইউনূস সাহেব শয়তানি বহুত করেছেন, আপনার উপদেষ্টারা দুর্নীতি লুটপাট অনেক করেছে, কিন্তু এই বিচারগুলো আপনাকে করতে হবে।
ইলিয়াস ভাই, এখানে একটা বিষয় লক্ষণীয়, আমরা একটা দেখছি যে আমাদের অবসরপ্রাপ্ত অফিসারদের একটা অংশকে বলা যায় যে কর্তৃপক্ষ কিনে নিয়েছে তাদের পক্ষে মতবাদ প্রচারের জন্য। লয়ারকে যেমন ফি দিলে আসামি যত বড় অপরাধী হোক তার পক্ষেই আদালতে কথা বলে, এরকম লয়ারও কথা বলছে একই রকম যে এদেরকে সেনা আইনে বিচার করা হোক। প্রেসিডেন্ট জিয়া হত্যার মামলা সামরিক আইনে হয়েছে, কিন্তু লয়ার উনি জানে, নিজেও জানে যে ওটা একটা মিউটিনির বিচার হয়েছে, প্রেসিডেন্ট হত্যার বিচার হয় না।
তো মিউটিনির বিচার সেনা আইনের 31 ধারায় হয়, অথচ এখানে বলা হচ্ছে যে মানবতার বিরুদ্ধে অপরাধ, এটা সেনা আইনের 27 ধারায় বিচারযোগ্য। হোয়ারঅ্যাজ 27 ধারায় বলা আছে যে ইনঅ্যাক্টিভ সার্ভিস যদি অপরাধ হয় তখন অ্যাক্টিভ সার্ভিসের ডেফিনেশনও বলা আছে অপারেশন চলাকালীন যদি কোনো অপরাধ ঘটে। এই ধরনের আইনকে মানে রং ইন্টারপ্রিটেশন করা হচ্ছে। আবার আরেক দল যাদেরকে বিভিন্ন রকম সুবিধা দিয়ে বক্তব্য কিনে নিচ্ছে এবং টেলিভিশনে প্রচার করতেছে যে সেনাবাহিনীর অফিসারদেরকে আলাদা জেলে অতীতেও রাখার ইতিহাস রয়েছে। কি ইতিহাস কি? প্রেসিডেন্ট এরশাদকে রাখা হয়েছে সাব জেলে, প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম জিয়া এবং শেখ হাসিনাকে রাখা হয়েছে। দেশের মানে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর স্ট্যাটাস আর মানবতার বিরুদ্ধে অপরাধী দায়ী যারা এবং চার্জশিট হয়েছে, ওয়ারেন্ট ইস্যু হয়েছে, এমন অপরাধী কি একই কাতারে পড়ে, একই লেভেলের? মানে আমরা কি কম্পেয়ার করে আমরা বোধ শক্তি জ্ঞান সব হারিয়ে ফেলেছি যে তাদেরকে আমরা বলছি যে অতীতেও এরকম ভুরি ভুরি নাকি উদাহরণ আছে। তিনটা উদাহরণ আছে, তারা হচ্ছে সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধান। আর আমরা এখানে বিচার, এখন আমরা আজকে যাদের নিয়ে আলাপ করছি তারা হচ্ছে মানবতার বিরুদ্ধে অপরাধী সেনা সদস্য। হইতে পারে তার মধ্যে কিছু সিনিয়র অফিসার ইনভলভ আছে, কিন্তু জেলখানায় যে রিপোর্ট করার পরে তারপরে জেল কর্তৃপক্ষ ক্লাস ডিভিশন ডিক্লেয়ার করে, তাহলে আগের থেকে ডিভিশন পায় কি করে, সেটা আমার প্রশ্ন। তার মানে এখানে সমস্ত অনেকগুলো আইনের ব্যত্যয় ঘটাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এগুলোকে মনে রাখতে হবে যে আইন সবার জন্য সমান কথাটা সঠিক না। Everybody is equal in the eye of law, but some people are more equal, যেটাই প্রমাণ করতেছে আজকে স্বরাষ্ট্রমন্ত্রী। এই জিনিসটা বুঝতে হবে এবং এটা একটা খারাপ উদাহরণ সৃষ্টি করছে। অপরাধ যদি হয়ে থাকে, যে ধরনের অপরাধ হয়েছে এবং আনফরচুনেটলি যে দুইটা গুমের মামলার আসামি তারা, তার মধ্যে একজন হচ্ছে সেনাবাহিনীর প্রাক্তন অফিসার, ব্রিগেডিয়ার।
তিনটা মনে হয়।
তিনটা মামলা, বাট এর মধ্যে একজন তো ব্রিগেডিয়ার আজমি। তাহলে সেনাবাহিনী অফিসারের প্রতি তারা অপরাধ করছে, তার কি কি অবস্থায় তারা রাখছিল?
হ্যাঁ,
তার ক্লাস, ব্রিগেডিয়ার আজমির ক্লাস কোথায় ছিল যখন তাকে গুম করা হয়েছে? হাসিনের ক্লাস কোথায় ছিল? তার ডিভিশন প্রয়োজন ছিল না? ব্যারিস্টার আরমান কি অবস্থা?
না, যারা গুমের ভিকটিম, হুম্মাম কাদের চৌধুরী আমার কত ঘনিষ্ঠ আপনারা জানেন, ব্যারিস্টার আরমান আমার কলিগ এবং আমার সঙ্গে খুব সম্পর্ক ভালো, ব্রিগেডিয়ার আজমি আমার সঙ্গে চমৎকার।
এদের ক্লাসের কথা বলছি
এই তিনজনের কথাই যদি আপনি শুধু ধরেন,
না, আমি ব্যক্তিগত সম্পর্কের কথা বলছি না ব্যারিস্টার ফখরুল, আমি ব্যক্তিগত সম্পর্কের কথা বলছি না, আমি বলছি যে স্ট্যাটাস কথা।
না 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 সেটা বলছি না, মানে আমি যাদেরকে চিনি না, যাদেরকে চিনি তাদের অ্যাগনিটার কথা বলছি, তারা কি রকমের ফিল করেছে সেটা কথা বলছি।
জি, এটা যদি সাধারণ নাগরিক হয় তার অ্যাগনিও তো আপনার অ্যাগনি হইতে হবে, যে কোনো মানুষের অ্যাগনি আপনার অ্যাগনি হইতে হবে, ব্যক্তিগত পরিচয় না।
কারণ এক্স্যাক্টলি আমি সেটাই বলছি যে এর বাইরেও আজকে ফেসবুকে দেখলাম একটা বাচ্চা মেয়ে কান্নাকাটি করছে যে তাহলে এই 5ই আগস্ট আমার বাবাকে তো ফেরত দিতে পারে নাই। মানে আমার খুব খুব খারাপ লাগছে, কারণ আমার বড় সন্তান ও কন্যা সন্তান।
তো তার সে বলছে যে তাহলে 5ই আগস্টের পরে আমার তার ধারণা ছিল যে তার বাবা ফেরত আসবে, তার বাবা তো আসে না, এর অর্থ যে তার বাবা হয়তো দুনিয়ায় নাই। এই কথা বলে খুব কান্নাকাটি করেছে, দেখলাম ফেসবুকে আজকে, খুব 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 ব্যথিত হয়েছি স্বাভাবিকভাবেই। আমার অবস্থা তো সেরকম হইতে পারতো, প্রায় সেরকমের অবস্থায় গিয়েছিলাম। হাউএভার, তো কাজেই যারা মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত তাদেরকে স্পেশাল ট্রিটমেন্ট দেওয়াটা ঠিক হয়নি। আমি যদিও এই সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে অ্যাজ এ হোল দোষ দেওয়ার কোনো বিষয় নাই, এর মধ্যে যারা দুষ্কৃতিকারী এদের যেন, আমার একটা সন্দেহ হচ্ছে কি যে আমরা এই বিচার দেখে যেতে দেখতে পারবো কিনা কমপ্লিটলি, না অন্য কোনোভাবে আবার বাধাগ্রস্ত হবে। ইলিয়াস ভাই সেটার ব্যাপারে একটু আলোচনা করতে পারেন যে আর কি কিভাবে বাধাগ্রস্ত হইতে পারে সেইটার আইনগত বিষয় আমাকে জিজ্ঞাসা করতে পারেন যদি মনে করেন।
এখানে একটা উদাহরণ, এখানে
যেমন আপনি বলেছেন যে আর্মি অ্যাক্টে 27 ধারায় এটা একজন ওই মেজর সাহেব বলেছেন, তার এই ইন্টারপ্রিটেশন কোনোভাবেই সঠিক নয়, কারণ মানবতা বিরোধী অপরাধের জন্য এই ট্রাইব্যুনাল গঠিত হয়েছে। এবং সবচেয়ে ভালো ব্যাপার 73 সালের পরে এই আইনটা তো 73 সালে 20শে জুলাই পার্লামেন্ট পাশ করেছে, তো এরপরে মানবতা বিরোধী অপরাধ যারা করেছে তাদের বিচার আমরা সম্পূর্ণ হয়েছে এটা দেখতে চাই। এটি হলো সহজ কথা, যাতে এখান থেকে সবাই শিক্ষা গ্রহণ করে যে কোনো বাহিনীতে আপনি যতই পাওয়ারফুল হন না কেন, যাতে এরকমের একটা অপকর্ম করার দুঃসাহস সেটা ভারতের বুদ্ধিতে হোক, শেখ হাসিনার বুদ্ধিতে হোক, যার বুদ্ধিতে যাতে সে না করে।
জি আমরা এই কেউ বাঁচতে পারবে না।
আর্মি অ্যাক্টের মধ্যে কিন্তু আপনারা আর্মি অফিসাররা জানবেন যে আপনার ইলিগাল অর্ডার মানতে কিন্তু আপনি বাধ্য না।
কর্নেল হাসিনুর, আপনারে অনেকক্ষণ
এবং আমি এই প্রসঙ্গে একটু বলি, আমি জেলখানায় থাকার সময় মেজর আরিফ আমার পাশের রুমেই ছিল, তাকে কত রকমের ভাবে ব্যবহার করেছে এরা, তার বর্ণনা মাঝে মাঝে সে দিয়েছে, আমি শুনে শিহরে উঠতাম।
জি জি
ওই সাত খুনের আসামি আপনারা জানবেন, নাম জানবেন, মেজর আরিফ।
আপনার আজকের যেই সারাদিনের ঘটনা পরিক্রমা কি মনে হচ্ছে, কেমন লাগছে এই বিচার? শেষ পর্যন্ত ফখরুল ভাই যেটা সন্দেহ প্রকাশ করেছেন, আশঙ্কা প্রকাশ করেছেন যে শেষ পর্যন্ত বিচারটাও করা যাবে কিনা, কারণ তাদের আমরা যতটুকু জানতে পেরেছি যে সাব জেলের যে সুযোগ সুবিধা রাখা হয়েছে সেখানে এই তাদের স্ত্রীদেরকেও সেখানে থাকতে দেওয়া হবে, স্ত্রীদের থাকতে দেওয়া মানে গার্লফ্রেন্ডরাও থাকতে পারে, ফোন রাখতে দেওয়া হবে, ওয়াইফাই থাকবে, স্মার্টফোন ইউজ করতে পারবে, এই বিষয়গুলো সেখানে থাকবে এরকম শুনতে পেরেছি, এটা কতটুকু সত্য?
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, আমি সকালবেলায় ছিলাম সে আইসিডিতে, আমি খুব খুশি। আমার দাদুল ভাই বললো সব ঠিকঠাক, কোনো অসুবিধা নাই। আমি ধন্যবাদ টন্যবাদ দেওয়ার পরে জানতে পারলাম কারাগারে যাচ্ছে। তো আমি কিউরিওসিটি জিজ্ঞেস করলাম, ভাই কোন কারাগারে যাচ্ছে আসলে, কাশিমপুর না ওইটা?
তো ভাই সাব জেল এটা কেন হইলো? তখন বলতেছে ভাই আমার কিছু করার নাই, আদালত রায় দিয়েছে কারাগারে যাবে, অর্থাৎ আদালতের রায়ের পরে এটা ওইখানে মানে আপনাকে আইজিপি প্রিজন তার দায়িত্ব পরে তাকে গাইড করে কোন কারাগারে নিবে। এখন এটা যত সহজ আমি বললাম এত সহজে না। আপনি দেখেন এসি বাসটা আবিষ্কার করলো কি, কার পয়সা কেনা হয়েছে, কোন মন্ত্রণালয় কিনছে, এটা হইতে হবে হোম মিনিস্ট্রি। হোম মিনিস্ট্রি কিনছে, না কিনলে হোম মিনিস্টার এক্ষুনি পদত্যাগ করা উচিত। এই ধরনের বাটপার হোম মিনিস্টার আমাদের দরকার নাই, এইরকম স্বজনপ্রীতি হোম মিনিস্টার আমাদের দরকার নাই। উনি আমার খুব আদরের, বাট আমি লজ্জিত, আমি খুবই দুঃখিত এই ধরনের স্বজনপ্রীতি করার জন্য, যেখানে সাধারণ গাড়িতে আসা যাওয়া করে পুলিশের আইজিপি। আমাদের ওখানে আগে ছিলেন জেনারেল হারুন সেনাপ্রধান বীর প্রতীক, তারপর ছিলেন আমাদের জেনারেল ইরশাদ স্যাররা বলছেন 70, 60, 75-এর যে নায়ক, তাদেরকে ওইভাবে জেলে রাখা হয়েছে। এনা এমন কি হলেন যেনাদেরকে এই ট্রিটমেন্ট দিতে হবে? হ্যাঁ, সরকার চাইলে অবশ্যই ট্রিটমেন্ট দিতে পারে। ওই 5 স্টার হোটেল শেরাটন, তার উপরে 2টা রুম নিয়ে নিল, অসুবিধা নাই, সবাইকে একটা করে হুড দিল, কোনো আপত্তি নাই। কিন্তু কেন এদেরকে ক্যান্টনমেন্টের ভিতরে? এটা একটা বৈষম্য সৃষ্টি করবে, আগামীতে এটা খারাপ প্রতিফলন হবে, মানুষ আর উৎসাহ পাবে যে অপরাধ করে মুক্তি পাওয়া যায়। এবং অতি দ্রুত এদের এখান থেকে সরাইয়া কেন্দ্রীয় কারাগারে নিয়ে যাক। বিশেষ করে কাশিমপুর কারাগারটা দূরে হলেও অনেক সুবিধা, নিরাপদ এবং ভালো, এবং সম্মান নিয়ে বসবাস করা যায়। আমার কাছে খারাপ লাগে সেনাবাহিনী অফিসার আমার কষ্ট দেয়, বা যে অপরাধ করছে সেই জন্য তো আপনি দায়বদ্ধ, আপনি তো কোঅপারেট করেন নাই। এরপর হলো আপনার বা বাসের কথা বললাম, সাবজেল করা এটা দায় দায়িত্ব সম্পূর্ণ হোম মিনিস্টারের, অর্থাৎ ডক্টর ইউনূস এনে জড়িত। এটা একদিনে হয় নাই, এই সাথে ডক্টর ইউনূসও কম বেশি জানেন, উনি হয়তো ভাবক মানুষ, জ্ঞানী মানুষ, ঠিক আছে, অসুবিধা নাই। তা আমরা এইখানে কৃতজ্ঞ হয়ে যাই যে এদেরকে জেলে আদালতে আনা হয়েছে। মানে বাঙালি আমরা কোন পর্যায়ে, এতে প্রশংসা করতে করতে শেষ। নিঃসন্দেহে এটা অনেক দাবিদার অনেক কিছু, কিন্তু এই প্রক্রিয়া চালাইতে গেলে, সত্য ঘটনা উদ্ঘাটন করতে গেলে আপনাকে অবশ্যই সাবজেল থেকে সরাইয়া মূল কারাগারে নিতে হবে, কারণ এখানে বৈষম্য করা যাবে না। এবং যে সন্দেহ করতেছেন বিচার হবে কিনা, অবশ্যই বিচার হবে না। কিভাবে হবে? আমরা যেভাবে মারামারি শুরু করেছি রাজনীতিবিদরা, সনদ নিয়ে তাদের স্কোপ দিচ্ছি, আরো কিছু বোম ফুটবে, গোলাবাজি হবে, তখন আমন্ত্রণ জানাও সেনাবাহিনী আপনি টেক ওভার করেন, তাতে থেকে মাফ হয়ে যাবে, মাফ করে দেওয়ার স্কোপ করা হবে। আমরা চাই না কোনো রকম বৈষম্য হোক, কোনো রাজনীতি পথে রাজনীতি চলবে। বাট লজ্জা লাগে কি ভাই, যে লোকগুলি কোনো কাজ করে না এই 5ই আগস্টের জন্য জুলাইয়ে, এরা এখন গণমতের মাল খাওয়ার জন্য মানে পাগল হয়ে গেছে, কে কোনটা খাবে, কোন মন্ত্রণালয় নিবে। এই জন্য কি এত লোক রক্ত দিছে? না এনাদের এই নেতাদের ছেলে মেয়ে মাঠে ছিল, কেউ তো ছিল না। এরাই এখন হালুম হালুম করতেছে কি খাবে, এরাই এখন বাটপারি কথা বলতেছে। এই যে আমাদের বিএনপির এক নেতা বলতেছে সেনাবাহিনীর মানে ভাবমূর্তি মানে মোরাল ভেঙে পড়বে, অসম্ভব। এদেরকে ওখানে রাখলে আরো মোরাল ভাঙবে, বের করে দিলে মোরাল শক্তিশালী হবে। এই অথর্ব জেনারেলদের আমাদের দরকার নাই।
আপনারা ভালোবাসেন, দণ্ড হোক, পরে পুনর্বাসন করেন অন্য জায়গায়, আপত্তি নাই, বাট সেনাবাহিনীতে রেখে সেনাবাহিনীকে ধ্বংস করেন না। আর কেউ যদি খোয়াব দেখেন হাসিনা আসতেছে, কিছু করার নাই, দুঃখিত, তাহলে অন্য কিছু রক্তরক্তি হবে। এখন অনেক লোক আছেন আইনে হাতে আসবেন, এক দুজন না প্রচুর আসবেন।
হাসিনার কথা ভুলে যেতে হবে।
হ্যাঁ, এখন খোয়াব দেখে রে ভাই, না দেখলে এই কাজটা করে।
হুম।
সেনাবাহিনী উচ্ছিল উৎসাহ নিয়া এদের বাইনে ধরে দেই, একজন তো পলায়া গেছে। কোন পর্যায়ে গেলে চারজন জেনারেল ডিজিডিজিএফআই ভারতে আশ্রয় নিছে। এই আমাদের শিক্ষা, এই আমাদের প্রশিক্ষণ, এই আমাদের দেশপ্রেম, আবার এইসব ইংরেজি বলে বসে বসে আমরা। এদেরকে কি করা উচিত আমি জানি না। মানে আগামী দিনে যে কথা বলবে সেনাবাহিনী সেই স্পেস রাখে নাই, আর এই জেল, এই সাব জেল কইরা আরো স্পেস বন্ধ করে দিছে। কোন মুখে কথা বলবে একজন জেনারেল বাইরে আইসা? লজ্জা করা উচিত। এই ডিজিএফআইটাকে নষ্ট করে দিছে, এটাকে সংস্কার করার জন্য নিজের আগে আসা উচিত। হাসান নাসির স্যার, আমরা বহু চেষ্টা করছি সেনাবাহিনী সংস্কার করার জন্য, এনারা করতে দেন নাই। আমরা তখন বলতেছিলাম এনারাই সাফার করবে। আমি মনে করি এখনো সময় আছে ডক্টর ইউনূস।
এখন আপনারা সকলে বলুন যাতে রাজনীতিবিদরা নিজেদের মধ্যে এত দ্বন্দ্ব সৃষ্টি করে অন্য কাউকে সুবিধা দিয়ে না বসে। ইউনূস সাহেব এত একটা ভালো মানুষ, পৃথিবী বিখ্যাত মানুষ, তার আশেপাশে যে উপদেষ্টা উনি রেখেছেন, ইউনূস সাহেবের ব্যাপারে আমি খুবই আশাবাদী।
না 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 ভাই,
I salute him for many reasons, কিন্তু তার আশেপাশের উপদেষ্টাদের ব্যাপারে যে শুনি মাঝে মাঝে, তাতে তো খুব লজ্জিত হওয়ার একটা বিষয়।
ভাই
এবং উনি তাদের কিছু কাটছাট করেন না কেন এতদিন আমি জানি না আসলে।
না, ওনার অনেক দুর্বলতা আছে। ওনাদের উপদেষ্টাগুলি এনাদের কি সমস্যা জানি না, এনাদের অবশ্যই এই সমস্যা না, ওনাদের উপদেষ্টা উচিত ছিল প্রতি মাস তার ব্যাংক হিসাব দেওয়া, হিসাব দেখো ভাই, কোন লোক দেখছেন শত করেন, আমাদের কোনো হয় নাই। আমাদের বছর হাসিনা মানে হাসিনার ঘষা খেয়েও আমরা শিক্ষা পাইনি, আমাদের আরো দরকার। এই ছাত্ররাও ভুল করছে রাজনীতি করে, পেশা গ্রুপে থাকতো সব কটা সোজা করা যাইতো। তারপর আমি মনে করি আমরা আশাবাদী ইনশাল্লাহ আমরা প্রেশার ক্রিয়েট করবো যাতে এই কাজটা না করে। সেনা প্রধানের দায়িত্ব ছিল আসলে এগুলি না করা, এগুলো বিতর্কের সৃষ্টি করছেন, প্রতিদিনই এটা নিয়ে হবে কথাবার্তা। আমি বলবো সবাইকে যারা কথা বলেন কথা বলবেন, এই বৈষম্য যেন বিচারে না থাকে, তাহলে এটা জুলুম হবে। আপনি একজনকে মাফ করে দিলেন, একজন ছেড়ে দিলেন, এটা কোনো বিচার হলো না। যদি মনে করেন অন্যায় হয় না, বিচার হবে না, কিন্তু অন্যায় স্বীকার করার পরে আপনারা এই ফাইজলামি করবেন, এর কোনো কারণ নাই। আমি অবাক হব না হাসান নাসির স্যার যে মেস হোটেলে এসে খাবার দিয়ে দিচ্ছে মেসে।
না না, ইলিয়াস ভাই যা বলছে একবার 100% চলবে, don't worry.
এখন এরা ওখানে তো আমি গেছিলাম নিচ পর্যন্ত, ওখানে আপনার ওয়াইফাই লাইন থেকে সবকিছু বিদ্যমান। এখানে জেল কোর্টে যে নিয়ম আছে, যে খাবার সেই খাবার তার খাইতে হবে, জেল কোর্টে যে প্লেট সেই প্লেটে তার খাইতে হবে। এর ফাইজলামি করার অবকাশ নাই। রেজাকুল হায়দার একই অবস্থা ছিল, আমারও একই অবস্থা ছিল। সুতরাং কোনো জিনিস ছাড় দিব না।
সেটাই তো।
কোন রকম ছাড়
ওই যে বিল্ডিংটা করা হয়েছে হাসিন,
সাবজেল এই পর্যন্ত কোনোদিন ক্যান্টনমেন্টের ভেতরে করা হয়েছে নাকি?
না না কোনোদিন হয় নাই, এটা প্রশ্নই ওঠে না।
না, কখনো
ক্যান্টনমেন্টের ভিতরে কিসের সাবজেল?
না না ওইটা না, ওই বিল্ডিংটা কিন্তু VIP suite, each and every room, আপনি অ্যাজ you said, ভিতরে কুকিং ফ্যাসিলিটি আছে, রুম আছে, অ্যাটাচ বাথরুম, এটা তো সাবজেল হইতে পারে না।
এটা তিনতলা বিল্ডিং, এখানে কারারক্ষী থাকবে, কারারক্ষী কমান্ডারের চলাফেরা হবে, কেউ যে কেউ ঢুকতে পারবে না এবং অনুমতি নিয়ে থাকবে, এখন জেলার থাকবে। কিন্তু এই ফ্যাসাদ আমি কেন নিতে যাবো? এই কারেন্ট বিল কে দিবে? কোন মন্ত্রণালয় দিবে? আমার তো মনে হয় আসলে ধরা উচিত ইলিয়াস ভাই, এই যে তারেক সিদ্দিকী আমাদের তারেক সিদ্দিকী ক্যান্টনমেন্টে ছিল, ওর কারেন্ট বিল সবগুলি সেনাপ্রধান এখানে চাপানো উচিত।
স্বরাষ্ট্র উপদেষ্টা।
যতগুলি সেনাপ্রধান ছিল, তারেক সিদ্দিকী বাড়ির মেনটেন্যান্স কস্ট সম্পূর্ণ সব সেনাপ্রধান ঘাটে চাপানো উচিত। কোন ক্ষমতা বলে তারেক সিদ্দিকী ক্যান্টনমেন্টে ছিল? তাই সে কি এক ঘটনা ঘটছে এখন? তা আমি মনে করি আমরা কঠোর হব, সোচ্চার হব ন্যায় প্রতিষ্ঠা করার জন্য। ধন্যবাদ ইলিয়াস ভাই।
ব্রিগেডিয়ার হাসান নাসের, আপনাকে দিয়ে শেষ করি স্যার। সেটা হচ্ছে যে যারা অপরাধের অভিযোগে অভিযুক্ত এখন, তাদের প্রতি আপনার কি বলার আছে? এবং যারা এখন ক্যান্টনমেন্টে আছে, জুনিয়র সিনিয়র যেসব অফিসাররা আছে, সেনাবাহিনীর আমরা যত আলোচনাই করছি সেনাবাহিনীর এই অবস্থা দেখে আমরা খুব যে খুশি তা না, আমরা অবশ্যই অপরাধীদের শাস্তি চাই। কিন্তু এই যে কর্নেল হাসিনুর স্যার বললেন যে আমাদের 4 জন জেনারেল আজকে ভারতে, আমাদের দেশের মূল নিরাপত্তা মানে আপনাদের সেনাবাহিনীর মূল পলিসি হচ্ছে যে ভারতের সাথে আমাদের যুদ্ধ কিভাবে করবো, এটা।
জি,
সো আপনি যদি আমার 4 জন জেনারেল যদি নাকি সেটি আরো কতজন আছে আমরা তো জানি না, সব গোয়েন্দা তথ্য তো তাদের হাতে, আমার দেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব, স্বাধীনতা কিছুই তো নাই। সো এই জিনিসগুলো আমাদের জন্য খুব চরম একটা চিন্তার বিষয়, এবং ভবিষ্যতে যেন সেনাবাহিনী আর এই ধরনের অপকর্মের সাথে জড়িত না হয়, এবং সেটার জন্য আসলে সেনাবাহিনীর কি করা উচিত মনে করেন?
আমার সব থেকে বড় চিন্তার বিষয় যে যাদের বিষয়ে আমরা জানি যে ভারতে আশ্রয় নিয়েছে এবং ভারত থেকে যারা মিডিয়াতে কথা বলছে, তাদের মিটিং এর খবর আসছে, তাদের মানে স্থাবর অস্থাবর সম্পত্তি, তাদের জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট সব বাতিল করা হয়েছে কিনা, বা না হইলে কেন হয় নাই, তাদের সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক করা হচ্ছে না কেন, এই বিষয়টা মানে এই ব্যাপারে নমনীয়তা দেখালেই কিন্তু এই অপরাধটা ভবিষ্যতে হবে। একটা সশস্ত্র বাহিনীর জন্য কতটা লজ্জার বিষয় যে তার চারটা জেনারেল এবং সব থেকে যারা গোয়েন্দা বাহিনী প্রধান তারা আজকে শত্রু দেশে আশ্রয় নিয়েছে, প্রধানমন্ত্রী নিয়েছে, হোম মিনিস্ট্রি নিয়েছে, আরো অনেক মন্ত্রীরা নিয়েছে। আমি তো মনে করি যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বলে এখন আর কিছু অবশিষ্ট নাই। তো এটাকে পুনরুদ্ধার করতে হলে ওদেরকে যেভাবেই হোক ধরে আনতে হবে বা তাদেরকে বিচারের আওতায় নিতে হবে, দ্রুত সিদ্ধান্ত দিতে হবে। যেহেতু তারা অ্যাবসেন্ট, আমি মনে করি আইসিটি আরো দ্রুত কেন ডেট দেয় না মামলার, বেশি তদন্তের প্রয়োজন নাই তো, যা এভিডেন্স মিডিয়াতে আছে it is good enough to give a disposal.
সাক্ষীটা কি সব আছে, সমস্যা কোথায়?
জি, তাহলে তো এত সময় নেওয়ার প্রয়োজন নাই, সাক্ষী দিয়ে প্রমাণ দিবে, তাহলেই অন্যদের জন্য এটা শিক্ষণীয় বিষয় হবে। একটা প্রচার হচ্ছে মিডিয়াতে, হ্যাঁ বলো।
স্যার প্রমাণ, স্যার, প্রমাণ একটা কথা বলে নাই, ডকুমেন্টে দেখা যাচ্ছে আপনি ছিলেন এই দায়িত্বে এতদিন, এই সময় ছিল, আমার কথা হলো কে কে জড়িত, কারা খাবার দিছে, কারা ডিউটি করছে, আমি তো চাই কে আমার মারছে, কে আমার গায়ে হাত তুলছে, আমি জানতে চাই।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এখানে তো কোনো এক্স্যাক্টলি
Who is that officer, কে আমার অ্যারেস্ট করছে, I want to know.
হুম হুম
এটা ফাইজলামি করা কিছু নাই তো এখানে।
এরা রীতিমতন ফাজলামি করতেছে,
তাহলে আপনি টক শোতে বলতেছি স্যার, যদি তারা ন্যায় বিচার না করে, মব তো বাইরে হয়েছে, ক্যান্টনমেন্টের ভিতরে মব হবে, তাহলে I will do it. আমি কারো
স্বাভাবিক বিষয়, মব কখন বাইর হয়।